আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে রয়েছি আমরা হচ্ছে নালিতাবাড়ী বাইপাস রুটে। এই যে দেখতে পাচ্ছেন বাইপাস রুট, এই বাইপাসের মোড়ে হচ্ছে আপনার এই চটপটি এবং ফুচকা পাওয়া যায়। প্রিয়তমা, অর্থাৎ আপনার প্রিয়তম মানুষটিকে, সেই প্রিয়তমাকে নিয়ে এসেও কিন্তু এখানে বসে কিন্তু আড্ডা দিয়ে আপনারা ফুচকা খেতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা গাড়ি, আর এই গাড়িতে কিন্তু বিক্রি করা হচ্ছে আমাদের নয়ন ভাই। যাই হোক, উনি এই বাইপাসে প্রতিদিন বিকালে আসে। আমরা দেখব আজকে তার আইটেমগুলো, অর্থাৎ কি কি আইটেম সে বিক্রি করে। এ দেখতে পাচ্ছেন হচ্ছে এখানে বসার জায়গা, এখানে বসে কিন্তু আপনারা অবসর সময়টুকু কাটাতে পারবেন। পাশে হচ্ছে সুন্দর একটা দৃশ্য, পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই খাচ্ছে এখানে। আর বিকাল হলে এই জায়গাটা অনেক জাঁকজমক হয়। যাই হোক, ভাইয়ের এই চটপটি যে বিক্রি করে সে ভাইয়ের কিছু কথা শুনবো। ভাই,
জি ভাই।
এটা কি আপনাদের দোকান?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের দোকানে হচ্ছে কি কি পাওয়া যায় এটা বলেন।
ভাই আমাদের এখানে ফুচকা, চটপটি, ভেলপুরি পাওয়া যায়। ভেলপুরিটা এখন নাই, পাবেন কালকা থেকে ইনশাল্লাহ।
কালকে থেকে পাওয়া যাবে, অর্থাৎ আপনি ফুচকা, বেলপুরি এবং চটপটি বিক্রি করেন।
জি ভাই। জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার মানে আপনি শুধু আপনারই দোকান নাকি আর কেউ শেয়ার আছে?
শেয়ারে কেউ নাই ভাই, আমি একাই।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, এই ভাইটি হচ্ছে সম্ভবত নয়ন ভাইয়ের ছেলে। নয়ন ভাইয়ের ছেলে না আপনি?
জি
আচ্ছা যাই হোক, ও হচ্ছে নয়ন ভাইয়ের ছেলে, ওনার আব্বার এই দোকানটা। যাই হোক, উনি এই দোকানটা চালায়। এখানে আসলে কিন্তু পাবেন হচ্ছে ফুচকা এবং বেলপুরি এবং চটপটিও পাবেন। এই দেখেন সে বানাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন কিন্তু সে কিন্তু এই যে সব আইটেম দিয়ে তৈরি করতেছে। আচ্ছা, এই এটা উপরে কি দিলেন?
ভাই, এটা হলো অনেক রকমের মশলা আছে, ই আছে, যাবতীয় মশলা যা যা লাগে তা।
আচ্ছা আচ্ছা, আপনি মানে যাবতীয় যা মশলা দরকার পড়ে সেটা আপনি মিক্সড করতেছেন, হ্যাঁ?
জি ভাই, এটা মিক্স করে পরে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে হচ্ছে মিক্সড চলছে, মিক্সড চলমান। অনেক সুন্দরভাবে কিন্তু সে কিন্তু এই খাবারটা তৈরি করতেছে, অর্থাৎ চটপটি এবং ফুচকা এটা দিয়ে তৈরি হবে। দেখতে পাচ্ছেন এটা কি কি দিলেন? সিদ্ধ আলু।
জি ভাই,
আচ্ছা, সিদ্ধ আলু, পাশাপাশি হচ্ছে বুট আছে, গরম মশলা আছে, অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে।
সালাদ আছে, সব কিছু।
আর সালাদ আছে, পাশে দেখতে পাচ্ছেন হচ্ছে ডিমও আছে। ডিমটাও কি এর ভিতর দিবেন?
জি না ভাই, ডিমটা ফুচকার ভিতরে দিব।
ও, ডিমটা হচ্ছে ফুচকার ভিতর, আর চটপটির ভিতরে ডিম দেওয়া হয় না। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তের বিকালের যে দৃশ্যটা অনেক সুন্দর একটা দৃশ্য।
জি ভাই।
এই যে আপনারা দেখছেন যে অনেকে এখানে খাওয়ার জন্য বসে আছে, অনেক আপুরা আসছে, এই পিচিদেরও নিয়ে আসছে ফ্যামিলি সহ। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটিতে কিন্তু আপনারা চাইলে কিন্তু বিকালের যে অবসর সময়টা সেটা কাটাতে পারবেন। আর এই জায়গাটি হচ্ছে নালিতাবাড়ী বাইপাস মোড়, অর্থাৎ বাইপাস মোড়ে হচ্ছে এর অবস্থান। দেখতে পাচ্ছেন প্রিয়তমা চটপটি হাউস, অর্থাৎ এটা হচ্ছে নয়ন ভাইয়ের এই যে প্রিয়তমা চটপটি হাউস। আপনারা চাইলে অবসর সময়টুকু এইটুকু এখানে কাটাতে পারবেন। পাশাপাশি আরেকটা মুরব্বির দোকান রয়েছে এই পাশে। আপনারা চাইলে এখানে অবসর সময়টুকু আপনাদের প্রিয় মানুষকে কিংবা আপনারা বন্ধু বান্ধব মিলে আড্ডা দিতে পারেন। তো সকলে ভালো ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এবং গায়ে হলুদ এবং বিয়ে বাড়ির সকল কিছুর অর্ডারও কিন্তু এই ভাই নিয়ে থাকে, দেখতে পাচ্ছেন। তাহলে ভাই, তাহলে আপনার প্রতিদিন বেচা কিনা কিরকম হয়?
ভাই ইনশাল্লাহ মোটামুটি এখন ভালোই হয়, শীত তো একটু, এর জন্য একটু কম হচ্ছে ভাই।
প্রতিদিন কিরকম বিক্রি করেন আপনি?
প্রতিদিন ভাই পাঁচ সাত হাজার টাকার মতো বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে বোঝা যাচ্ছে যে আপনার খাবারটা আসলে অনেক ভালো। আর দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু এখানে এসে খেয়ে যেতে পারেন, আপনাদের সময়টুকু কাটাতে পারেন।
জি ভাই, ভালো না লাগলে পয়সা লাগবে না কোনো ভাই, যাবেন কেন?
তো আচ্ছা আচ্ছা, যাই হোক, ওই ভাই কিন্তু বলতেছে যে ভালো না লাগলে পয়সা লাগবে না, এরকম একটা গ্যারান্টি দিচ্ছে। তো ভাই আপনি লাভ কিরকম থাকে, মানে মোটামুটি কি থাকে একটা ইয়ে চলার মতো?
মোটামুটি ভাই খরচ টরচ সব মিলায় মোটামুটি ইনশাল্লাহ ভালোই থাকে।
ও আচ্ছা, যাই হোক, মোটামুটি অনেক ভালোই থাকে সে বলতেছে। তো সকলে আসবেন। এই দেখেন, এ হচ্ছে সে রেডি করতেছে হচ্ছে ফুচকা। তো সকলেই আসার অনুরোধ জানাচ্ছি এবং হচ্ছে এই প্রিয়তমা চটপটি হাউসে আসবেন সকলেই, সে প্রত্যাশা রেখে আমি আজকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই নালিতাবাড়ির মোড়ে, বাইপাস মোড়ে এই চটপটি খাওয়ার জন্য আসবেন অবশ্যই। আর ভিউটা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।